লাল কার্ডময় এক ম্যাচে চেলসিকে 2-1 গোলে হারিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। 5 ম্যাচে মৌসুমের দ্বিতীয় জয়ে 7 পয়েন্ট নিয়ে টেবিলের নবম স্থানে রুবেন আমোরিমের দল। শনিবার 20শে সেপ্টেম্বর নিজেদের মাঠে ওল্ড ট্রাফোর্ডে চেলসিকে আতিথ্য দেয় রেড ডেভিলরা। এদিন ম্যাচের 5 মিনিটের মাথায় লাল কার্ড দেখে মাঠ ছাড়েন চেলসির গোলরক্ষক রবার্ট সানচেজ। একটু পরেই ইউনাইটেডের হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে নিজের 100তম গোল করে দলকে লিড এনে দেয় ব্রুনো ফার্নান্দেস। ম্যাচের 37তম মিনিটে ব্যবধান দ্বিগুণ করে স্বাগতিকরা। এবার স্কোরশিটে নাম লেখান কাসেমিরো। তবে প্রথমার্ধে যোগ করা সময়ে ফের লাল কার্ড। এবার দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ থেকে ছিটকে যান কাসেমিরো। 2-0-তে লিড নিয়ে বিরতিতে যায় ইউনাইটেড। বিরতির পর ম্যাচে ফিরতে প্রাণপণ চেষ্টা চালায় চেলসি। তবে স্বাগতিকদের রক্ষণভাগকে ফাঁকি দিয়ে বল জালে জড়াতে দীর্ঘ সময় ব্যর্থতার সঙ্গী হয় চেলসির ফরওয়ার্ডদের। শেষ দিকে ট্রাভো চালোবার গোলে চেলসিকে কিছুটা আশা দেখালেও সেটা শুধুমাত্র ব্যবধানেই কমিয়েছে। শত চেষ্টা করেও সমতাসূচক গোলের দেখা না পেলে 2-1 ব্যবধানের হার নিয়ে মাঠ ছাড়ে চেলসি। পাশাপাশি লিগে ইউনাইটেড দেখা পায় তাদের দ্বিতীয় জয়ের। আগামী শনিবার ব্রেন্টফোর্ডের মোকাবিলা করবে ইউনাইটেড। একই দিনে লিগের ব্রাইটনের বিপক্ষে মাঠে নামবে চেলসি।